এমন সহজ ও মন ভোলানো স্ন্যাক্স কার না ভালো লাগে, তাও যদি হয় আলু দিয়ে বানানো। উপকরণের জন্য পাঁচ বাজার ঘোরারও কোনো দরকার নেই। হাতের কাছে এমন একটা প্লাস্টিক বোতল থাকলে আপনিও খুব সহজে বানিয়ে বাড়ির সবাইকে চমকে দিতে পারেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভীষণই ভালো লাগবে। চারটা বড় মাপের আলু নিয়েছি। আপনাদের হাতের সময় আর নেট খরচ কমাবো বলে আজকে কিন্তু আলুগুলো আমি বাড়ি থেকে সেদ্ধ করে এনেছি। আলু সেদ্ধ করা দেখানোর তেমন কিছু নেই। আলু আপনারা খোসা সমেতও করতে পারেন, আবার খোসা ছাড়িয়েও সেদ্ধ করতে পারেন। মোটামুটি আলু ভালোভাবে সেদ্ধ হলেই হলো। খোসা ছাড়িয়ে নিই আর মাঝে কেটে প্রেসার কুকারে সেদ্ধ করেছি। সবগুলো আলু ছাড়িয়ে নিই। আমাদের বাড়িতে যখন লেবু প্রচুর ছিল আর লেবুর দাম কম ছিল, তখন আমাদের বাড়িতে কেউ লেবুটা খেত না বলতে গেলে, পড়ে পড়ে কত নষ্ট হয়েছে। এখন লেবুর দাম যা বেড়েছে, সবার একটু খাওয়ার আগ্রহ বেড়েছে। আলুর ক্ষেত্রেও তেমন, আলুর দাম তো এখন চড়া। আর আলু দিয়ে এরকম রান্না করছি, বাবা বলছে আলুর দাম কিন্তু বিশাল, দেখে শুনে ব্যবহার করো কিন্তু। সেদ্ধ আলুগুলোকে গ্রেট করে নিই। হাতে মাখলে না গুটি থেকে যেতে পারে, তাই গ্রেট করে নেওয়াই ভালো। আপনারা স্ম্যাশার দিয়ে স্ম্যাশও করে নিতে পারেন। সমস্ত আলু গ্রেট করে একটা অন্য বাটিতে নিয়ে নিয়েছি। চার চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। এখানে নিয়েছি গাজর, ধনে পাতা আর চিলি ফ্লেক্স। গাজর আর ধনে পাতাটা একদম সূক্ষ্ম করে কেটেছি। এক চামচ দিচ্ছি সাদা তেল আর মাপ করে লবণ। এবার সব কিছু সুন্দর করে মাখবো। মাখাতে মাখাতে বুঝতে পারবেন, যদি কর্নফ্লাওয়ার লাগে তখন পরে দেবেন। এটা কিন্তু একটু সময় দিয়ে মাখবেন, যেহেতু নুন দেওয়া আছে সবজি থেকে জল ছাড়তে পারে। আপাতত এইরকম মাখানো থাক, ঢাকা দিয়ে রেখে দিই। হাত ধুয়ে এসে বোতলটা রেডি করে নেব। এরকম দশ টাকার একটা জলের বোতল হলেই আপনি বানিয়ে নিতে পারবেন। জলটা খেয়ে নিয়েছি আর স্টিকারটা তুলে নিয়েছি। লাগবে আমার এই ছিপিটা। এবার চাপাটাকে কোনো একটা জায়গায় রেখে একটা ব্লেড দিয়ে সুন্দর করে কাটতে হবে। এবার এদিক দিয়ে মানে চার কোনা করে কাটছি। আবার এই মাঝ বরাবর একটা, আবার এই মাঝ বরাবর একটা। এবার একটা পেন অথবা কোনো কাঠি দিয়ে এটাকে ঠিক করে নিতে হবে। এই দেখুন কিভাবে কেটেছি।
দেখেছেন? পেনটা এদিক ওদিক করে এরকম খুলে দিলে তাহলে ব্যাটারটা সুন্দরভাবে বেরোবে। দেখেছেন তো? ঠিক এইভাবে চাপাটা রেডি করতে হবে। এরকম ছিপি কাটতে অবশ্যই কিন্তু আপনারা ধারালো ব্লেড ব্যবহার করবেন, আর যদি ছুরিতে পারেন ছুরিতে করবেন, তবে সবচেয়ে ভালো কিন্তু ব্লেড ব্যবহার করা। দেখুন এই যে আলু মাখানোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরম হবে না। এই দেখুন এই রকম হবে। হাতে একটু সাদা তেল মেখেছি, চ্যাটচ্যাটে ভাবটা কেটে যাবে। অল্প অল্প নিয়ে এভাবে মাখিয়ে লম্বা করে নেব। এরকম করে নিলে বোতলে ভরতে সুবিধা হয়। ব্যাটারের ঘনত্বটা ঠিকঠাক করে তবেই কিন্তু বোতলে ভরতে হবে। বোতলে একবার ভরে গেলে তারপরে তো আর বের করতে পারবেন না। আর প্রয়োজন হলে কিন্তু আপনারা জল মেশাতে পারেন যদি খুব বেশি শক্ত হয়ে যায়। পুরো বোতলটা ভরে নিয়েছি, আর যে চাপাটা কেটে রেখেছিলাম ওটাও লাগিয়ে দিচ্ছি। এবার দেখুন কিভাবে বানাই। এখানে রেখে এরকম একটা ছুরি দিয়ে কেটে নিতে হবে। দেখুন দেখতে কি সুন্দর হচ্ছে, দেখেছেন? এমন জিনিস যে কারোরই মন কাড়বে। দারুণ না দেখতে? খুব সহজে হয়ে যায়, দেখেছেন? কে বলবে বলুন তো এগুলো বাড়িতে বানানো, আবার সামান্য এই বোতলে এত সুন্দর ডিজাইন হচ্ছে। উনুন জ্বালাতে যতটুকু সময় ততটুকু সময় এগুলো রেস্টে থাক, তাহলে সুন্দরভাবে উঠে যাবে। এক প্লেটের মতো করে নিয়েছি, আর দেখে বলুন তো কি সুন্দর দেখতে হয়েছে না? ফেলে দেওয়া জলের বোতল দিয়ে এমন সুন্দর করে বানাতে পারবেন। কড়াইতে সাদা তেল দিয়ে দিই। এবার আসল ব্যাপার, এটাকে তুলবেন কি করে? একটা ছুরিতে তেল মেখে এইভাবে নিচ দিয়ে নিয়ে যাবেন, কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এবার হাত দিয়ে আস্তে করে তুলে নিলে উঠে গেল। হাতে তুললে কিন্তু ডিজাইনটা নষ্ট হয়ে যেতে পারে। এবার তেল গরম করে এগুলো এক এক করে দিয়ে দিতে হবে। প্রথমে তুলতে পারিনি বলে কম করে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছিল না। খুব বেশি সময় কিন্তু ভাজবো না, গাটা লাল হয়ে গেলেই নামিয়ে নেব। ক্যামেরায় দেখাতে গিয়ে না প্রথমটা একটু বেশি ভাজা হয়ে গেছে। এগুলো একইভাবে ভেজে নিচ্ছি।
কত সুন্দর উঠে যাচ্ছে। একদমই কিন্তু বেশি ভাজা যাবে না। এবার তুলে নিই। ঠিক দেখুন এইরকম ভাজা হবে। একটু একটু করে আবার দিই। এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় জানেন তো। এই স্ন্যাক্সটা কিন্তু ওপর থেকে মুচমুচে হয়, কিন্তু ভেতর থেকে একটু নরম হয়। তার জন্য যখনই স্ন্যাক্সটা খাবেন ঠিক তখনই ভাজবেন, আগে থেকে ভেজে রাখলে নেতিয়ে যাবে। জলের বোতলে শুধুমাত্র আলু দিয়ে কত সুন্দর স্ন্যাক্স দেখুন তো। এরকম চটজলদি স্ন্যাক্স, আর তার সঙ্গে টমেটো সস আর কাসুন্দি সস। আর রুশিকে আর মাকে দেবো নিয়ে যাই। এই নাও, দেখো সোনা কেমন হয়েছে গো দেখতে।
কি বানিয়েছে দেখো মা,
খাও তুমি আর ঠাম্মি খাও,
মা, এটা তো বড় ফ্রেঞ্চ ফ্রাই মতো দেখতে হয়েছে।
খাও তুমি।
বাহ বাহ, কি নামটা বললো দেখছো।
সোনা মুচমুচে হয়েছে,
হ্যাঁ।
টেস্টি। ঝাল হয়েছে নাকি? খাও, ভালো লেগেছে তোমার, খাও।
হুম, দারুণ লাগছে কিন্তু খেতে। আর এখনকার বাচ্চাদের তো এসব খাবার দারুণ মুখরোচক,
হুম, একটু বাড়িতে বানিয়ে দিলে এরা বেশ আনন্দ হয়ে খাবে। মুচমুচেটা শুনেছেন? আর ভেতরটা দেখুন, ভেতরটা কিন্তু নরম, ঠিক ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো। সোনা কিন্তু ঠিকই বলেছে মা। এইসব রান্না করে না বাচ্চাদের মন কিন্তু সহজে জেতা যায়, কিন্তু রান্না করা একটু ঝামেলা আছে। দেখতে যতটা সহজ মনে হয় না এতটাও সহজ নয়। এই যে বোতলে ভরতে অনেকটা সময় লাগে, কিন্তু এই যে নকশাটা খুব সুন্দর, দারুণ হয়েছে না মা?
প্রচুর হেপা, দারুণ লাগছে খেতে, সতেজ।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।